তো আপনি কি মনে করেন আপনার?
আমি কয়েকটা, আমি একটা না, আমি কয়েকটা, আমি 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 যেটা চিন্তা করেছি কনক, যে এই কাজগুলো হয়তো আমরা করতে পারি।
জি, জি,
প্রথমে করতে হবে Complete Remittance Shudown. এবং আপনি জেনে আনন্দিত হবেন, এবং আজকে যারা শুনছেন আমার বক্তব্য তারাও হয়তো অনুপ্রাণিত হবেন যে এটা শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে তার প্রমাণ হলো আজকেই যদি আপনি প্রথম আলো এবং মানব জমিন পড়েন তাহলে দেখতে পাবেন গত 10 দিনে রেমিটেন্সের ধস নেমে গেছে বাংলাদেশে। 1/10, 10 ভাগের এক ভাগে নেমে গেছে রেমিটেন্স বাংলাদেশে গত 10 দিনে। এবং আমি জনগণের কাছে অনুরোধ করব যে আপনারা অন্তত 3টি মাস এই কমপ্লিট শাটডাউন, রেমিটেন্স শাটডাউনটা চালিয়ে যান। যদি আপনারা না চালান তাহলে আপনাদের বিবেকের কাছে আপনারা দায়ী থাকবেন। আপনারা শুধু বলবেন যে আপনারা হাসিনার কাছ থেকে মুক্তি চান, দিল্লির কাছ থেকে মুক্তি চান, কিন্তু আপনারা আপনাদের ভূমিকা রাখবেন না, তাহলে তো আপনারা আপনার বিবেকের কাছে আপনারা দায়ী থাকবেন। এই জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা রেমিটেন্স কমপ্লিটলি বন্ধ করে দেন এবং আপনাদের আত্মীয় স্বজনদের বলেন যে অন্তত 3টি মাস একটু কষ্ট করে চলতে। আর যদি একান্ত আপনাদের টাকা পাঠাতেই হয় অত্যন্ত জরুরি প্রয়োজনে, হয়তো আপনাদের প্রিয়জন অসুস্থ, তার চিকিৎসার জন্য লাগবে, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনারা সরকারি চ্যানেলে টাকা পাঠাবেন না, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আপনারা কোনো টাকা পাঠাবেন না। এবং আমি জনগণকে রিকোয়েস্ট করব, যারা বিদেশে আছেন আপনারা একে অপরকে সহযোগিতা করেন, যাতে করে আপনারা ব্যাংকিং চ্যানেল ছাড়া অন্য উপায়ে আপনারা টাকা পাঠাতে পারেন। এটা হয়তো আমি এই জন্য বলছি যে একজন হয়তো জানেন কিভাবে পাঠাতে হয়, আর একজন জানেন না।
জি।
তো যিনি জানেন তিনি যেন অন্য লোককে সহায়তা করেন যে কিভাবে এই টাকাগুলো পাঠানো যায়। আপনারা অন্তত 3টি মাস কমপ্লিট শাটডাউন রেমিটেন্স রাখেন। এই সরকারের ইকোনমিতে মানে ধাক্কা পড়তে হবে, কারণ আপনার রেমিটেন্সের টাকা দিয়ে গুলি কিনে আপনার ছেলের বুকে গুলি করছে, আপনার ভাইয়ের বুকে গুলি করছে, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আপনার টাকায় আপনার স্বজনরা নিহত হচ্ছে। কাজে এটা গেল একটা। দ্বিতীয় আর একটা কাজ আছে আমাদের, কোন ইউএনএ, জাতিসংঘে আমাদের সবাই মিলে চেষ্টা করতে হবে, যার যতটুকু সামর্থ্য, আমার যতটুকু সামর্থ্য, আপনার যতটুকু সামর্থ্য, যাতে বাংলাদেশ সেনাবাহিনীকে টোটাল ব্ল্যাকলিস্ট করে দেওয়া হয় ইউএনএ, যে UN পিস কিপিং এ বাংলাদেশের কেউ আর যেতে পারবে না। আপনি ভাবতে পারেন কোন যে UN এর পাঠানো APC, armoured personnel carrier, UN এর পাঠানো হেলিকপ্টার সাদা রঙের, এবং UN এর ওইটাকে বলে ইনসিগনিয়া, UN এর সিল দেয়া গাড়ি দিয়ে জনগণের উপরে গুলি চালিয়েছে। তো যদি UN কে আমরা বলবো, জাতিসংঘকে, যে তোমাদের পাঠানো টাকার অস্ত্র দিয়ে, তোমাদের গাড়ি দিয়ে, তোমাদের হেলিকপ্টার দিয়ে গণহত্যা চালানো হচ্ছে এবং UN সিল দিয়ে, এরপরে যদি তোমরা বাংলাদেশ সেনাবাহিনীর লোকজনকে নাও, তাহলে এই গণহত্যার জন্য আমরা জাতিসংঘকে দায়ী করব। কাজে এটা জাতিসংঘকে চাপ প্রয়োগ করতে হবে। এবং আমি আমেরিকায় আপনারা যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ, প্রত্যেক সপ্তাহে অন্তত একটা দিন আপনারা UN এর সামনে গিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে প্রোটেস্ট করেন, দাঁড়িয়ে বলেন যে খুনি বাংলাদেশ সেনাবাহিনীর কোন সদস্যকে আর যেন পিস কিপিং এ আনা না হয়। এই দাবিটা আমি করছি আপনাদের কাছে। সুইজারল্যান্ডে যারা আছেন তাদেরকে আমি বলছি, আপনারা জেনেভায় যে UN এর হিউম্যান রাইটস কমিশনের অফিস আছে সেখানে গিয়ে প্রত্যেকদিন আপনারা ওখানে প্রতিবাদ বিক্ষোভ করেন এবং বলেন সেনাবাহিনী আসা বন্ধ করতে হবে বাংলাদেশ। এটা গেল 2 নম্বর কাজ। 3 নম্বর কাজ হচ্ছে, বাংলা যত আওয়ামী লীগের প্রতিষ্ঠান আছে আপনাদের এখানে আমেরিকাতে, ইউকেতে, অস্ট্রেলিয়ায়, কানাডায়, মধ্যপ্রাচ্যে, যে সমস্ত আমেরিকা মানে আওয়ামী লীগের প্রতিষ্ঠান, মালিকানাধীন প্রতিষ্ঠান, সবগুলোকে আপনারা বয়কট করেন। কোন আওয়ামী মালিকানাধীন রেস্টুরেন্টে আপনারা খেতে যাবেন না, কোন গ্রসারির থেকে আপনারা জিনিস কিনবেন না, সর্বতোভাবে তাদের বয়কট করেন। এই কাজটা আমাদের করতে হবে। এটা কিন্তু আমরা শুরু করেছি, আমাদের মতো আমরা শুরু করেছি। আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, কমপ্লিট বয়কট। আওয়ামী লীগের যারা নেতা তাদেরকে তো আপনি চেনেনই, আমেরিকায় যারা নেতা তাদের সকল প্রতিষ্ঠানকে আপনারা বয়কট করেন। 4 নম্বর হচ্ছে এক্সপোর্টের ক্ষেত্রে, গার্মেন্টস এর ক্ষেত্রে যে সমস্ত আওয়ামী লীগের দালালরা যারা গার্মেন্টস এর মালিক, তাদের প্রতিষ্ঠানের প্রোডাক্ট আপনারা আর কিনবেন না, আপনারা তাদের প্রতিষ্ঠানের প্রোডাক্ট কেনা বন্ধ করে দেন। আপনি চিন্তা করেন এই ব্যবসায়ীরা কতটা সুবিধাবাদী, কতটা হৃদয়হীন এবং কতটা ক্রিমিনাল যে তারা শেখ হাসিনার সাথে দেখা করে তারা সেখানে গিয়ে তাদের নিজেদের টাকার কথা বলেছে, আমাদের এত টাকা লস হচ্ছে, আমাদের ইন্টারেস্ট মওকুফ করে দেন, আমাদেরকে লোন দেন। কিন্তু এতগুলো মানুষ হত্যা করছে শেখ হাসিনা, এটা নিয়ে একটা ব্যবসায়ী একটা টু শব্দ উচ্চারণ করেন নাই।
করেনি।
এই ব্যবসায়ীদের চিনে রাখতে হবে। আমি বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান ছিলাম, আমি প্রত্যেকটা ব্যবসায়ীকে বাংলাদেশের চিনি।
এবং তারা
আমি বলে রাখছি আপনাদেরকে যে বাংলাদেশে যদি সরকার পরিবর্তন হয়, সেই সরকারের উপরে আমি চাপ প্রয়োগ করব বাইরে থেকে একজন নাগরিক হিসেবে, একজন প্রবীণ সিটিজেন হিসেবে, বাংলাদেশের সিনিয়র সিটিজেন হিসেবে আমি চাপ প্রয়োগ করব যাতে করে এই ব্যবসায়ীদের দেখে নেওয়া হয়, তাদেরকেও বলা হয় যে তারা এই খুনের সাথে জড়িত ছিল। কারণ এই ব্যবসায়ীরা আওয়ামী লীগকে টাকা দেয়, এই ব্যবসায়ীরা হাসিনাকে টাকা দেয়। এগুলো আমাদের দেখতে হবে, কোন ব্যাংক হাসিনাকে কত টাকা দিয়েছে এটার হিসাব আমাদের দিতে হবে।
বুঝতে পারলেন? কিছুদিন পর পর দেখবেন যে হাসিনা দাঁড়িয়ে থাকে আর সব ব্যাংকের সব মালিকেরা সব চেক নিয়ে তাকে দিয়ে আসে টাকা। এই টাকা কাদের টাকা?
হুম,
কার টাকা দিচ্ছ তোমরা? এই টাকা তো আমানতকারীর টাকা। আমানতকারীর টাকা তোমরা গিয়ে শেখ হাসিনাকে দিয়ে আসছো ব্যাংক মালিকেরা। এদেরকে চিহ্নিত করে রাখতে হবে, এই ব্যাংক মালিকদের চিনে রাখতে হবে, বুঝতে পারলেন? এদেরকে চিনে, কাজে এদেরকে টার্গেট করতে হবে, এই ব্যবসায়ীদেরকে। এবং আমরা যারা ইকোনমিক্স কিছুটা বুঝি, আমাদের যারা বোঝেন তাদের প্রত্যেকের প্রতি আমার অনুরোধ থাকলো যে এটা আপনারা চিহ্নিত করতে থাকেন, লিস্ট করতে থাকেন এরা কারা, এবং এদেরকে আমরা সর্বতোভাবে বয়কট করব। তারপরে হচ্ছে ইউনিভার্সিটিতে আমার একটা সাজেশন আছে আপনাদের জন্য। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনারা ছেলেদেরকে আমি বলছি, বিদেশে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদের উদ্দেশ্যে আমি বলছি যে তোমরা বাবারা মায়েরা, তোমরা বাংলাদেশে যে গণহত্যা চলছে এই সংক্রান্ত লিফলেট এবং ফেস্টুন নিয়ে তোমরা প্রতিবাদ করো ইউনিভার্সিটিতে গিয়ে। যেমন প্যালেস্টাইনের জন্য প্রতিবাদ হচ্ছে আমেরিকাতে, ইংল্যান্ডে, বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে, সেরকম করে বাংলাদেশে যে গণহত্যা চলছে এটা নিয়ে তোমাদের ইয়াং জেনারেশনের দায়িত্ব হচ্ছে তোমাদের ভাইয়েরা, তোমাদের বোনেরা বাংলাদেশে নিগৃহীত হচ্ছে, বাংলাদেশে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, তোমাদের দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো, বিদেশে থেকেই তাদের পাশে দাঁড়ানো। তোমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়ে দাঁড়াও, সেখানে অ্যাওয়ারনেস ক্রিয়েট করো। তো কাজেই বিদেশে আমরা যারা আছি তাদের অনেক কাজ, অনেক কিছু করবার আছে।
হুম, হুম।
কোন শুধু টকশোতে কথা বলাই না, সেটা তো প্রচার আমাদের করতেই হবে, কিন্তু আমাদের মাঠে নেমে অ্যাক্টিভিস্টের কাজও করতে হবে।
এবং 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 মাহমুদ ভাই, আমেরিকার ৪০টা বিশ্ববিদ্যালয়ের বাঙালি শিক্ষার্থীরা হাসিনার পদত্যাগ চেয়ে তারা কিন্তু চিঠি পাঠিয়েছে, তারা বিবৃতি দিয়েছে এবং তারা কিন্তু যথেষ্ট, মানে এটা ধরনের একটা বিস্ময়কর ব্যাপার মাহমুদ ভাই, এই প্রজন্ম এতটা সচেতন, এতটা প্রতিবাদী হতে পারে। মানে এই যে টিকটক প্রজন্ম, Facebook প্রজন্ম, YouTube প্রজন্ম, আমরা বলি না যে সেই জায়গায় তাদের যে প্রতিবাদ, তাদের যে ইমোশন, তাদের যে সাহস, মানে ভাই আমি বিস্মিত।
অতুলনীয়। I salute them.
আমি এটা
সুতরাং তাদের কাছে আমার অনুরোধ হচ্ছে যে বাবারা, তোমরা প্রতিদিন 5টা মিনিট কিংবা 10টা মিনিট তোমার শিক্ষা প্রতিষ্ঠানের যে মেইন দরজা, মেইন গেট আছে, প্রধান দরজার সামনে শুধু কিছু প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকো, আর কিছু করতে হবে না। যে খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বাংলাদেশের খুনি সেনাবাহিনীর বিচার চাই, এই প্ল্যাকার্ড গুলো নিয়ে তোমরা শুধু দাঁড়িয়ে থাকো। আর একটা কাজ করতে হবে, এটাই আমার ফাইনাল প্রস্তাব আপনাদের কাছে, আমরা যারা আছি আমাদেরকে করতে হবে। আমরা যে যে দেশে আছি সেই দেশের সরকারকে বলতে হবে বাংলাদেশের সাথে ওই যেটাকে বলে আপনার ডাউনগ্রেড করবার জন্য, ডিপ্লোম্যাটিক রিলেশন যেটা আছে এটাকে ডাউনগ্রেড করবার জন্য। আমরা তাদেরকে দাবি জানাবো যে বাংলাদেশের হাসিনা যতদিন সরকার ক্ষমতায় থাকবে তোমরা বাইল্যাটারাল রিলেশন ডাউনগ্রেড করো। ডাউনগ্রেড অনেকভাবে করা যায়, যেমন ধরেন কোথাও হয়তো অ্যাম্বাসেডর আছে, অ্যাম্বাসেডরকে উইথড্র করে নিয়ে আসলো, it's a signal যে আমেরিকায় ধরেন, আমেরিকা যদি আজকে অ্যাম্বাসেডরকে উইথড্র করে নিয়ে যায় এবং সেখানে অ্যাম্বাসেডরের পরিবর্তে charge the affair দিয়ে যদি সে চালায়, তাহলে এটা ডাউনগ্রেড করা হলো। এবং সে যদি বাংলাদেশকে বলে দেয় তোমার অ্যাম্বাসেডরও তুমি উইথড্র করে নিয়ে যাও, যে কোনো একজন ফার্স্ট সেক্রেটারি তার দায়িত্ব পালন করবে। এইভাবে আমরা এই বিভিন্ন দেশে বলতে পারি যে তোমরা এই অগণতান্ত্রিক এই খুনি সরকারের সাথে তোমরা যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, তোমরা ডাউনগ্রেড করো তোমাদের ডিপ্লোম্যাটিক রিলেশন। এই দাবিটাও আমাদের জোরে সোরে চালাতে হবে। তো এই কাজগুলো যদি আমরা সবাই মিলে করতে পারি তাহলে দেখবেন আমাদের বাংলাদেশের মানুষ আরো উৎসাহিত হবে এবং বিদেশ থেকে আরো চাপ যাবে, ইকোনমিক্যালি কোলাপস করে যাবে এই হাসিনা সরকার। এবং সর্বশেষ আমি যেটা বলতে চাই যে আপনারা আমরা সবাই কিন্তু কাজ করছি যার যার মতো, আমি জানি প্রত্যেকে কাজ করছে, আপনি করছেন, ইউটিউবে আপনি করছেন, ইলিয়াস করছে, পিনাকি করছে, অনেকেই করছে, লন্ডনের ছেলে মেয়েরা করছে, অন্যরাও কাজ করছে, কিন্তু সবাই বিক্ষিপ্তভাবে কাজ করছে। কাজে আমার আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আহ্বান জানাচ্ছি যে সবাই ইউনাইটেড হন, সবাই একটা ইউনিটির মধ্যে আসেন। বিএনপি তো একটা ইউনিটির কল দিয়েছে, সেটা রাজনৈতিক দলের ইউনিটি। আমি রাজনৈতিক দলের ইউনিটির কথা বলছি না, সেটা রাজনীতিবিদদের ব্যাপার। আমি বলছি আমরা যারা অ্যাক্টিভিস্ট আছি, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আমরা কথা বলি, কাজ করি, তারা সবাই যদি একটা বৃহত্তর আমব্রেলার মধ্যে আসি, যেমন ধরেন আমি একটা নামের কথা প্রস্তাব করছি, এই ধরনের নাম দিয়ে যদি আসি বাংলাদেশ সলিডারিটি অ্যালায়েন্স, তার মধ্যে এসে আমরা যদি এই কাজগুলো ভাগ করে নেই এবং এই কাজগুলো সব দেশে করি একটা আমব্রেলার মধ্যে থেকে, আমার মনে হয় এটা আরো বেশি ইফেক্টিভ হবে। এটা আমার একটা প্রস্তাব আমি রাখলাম আপনার এই টকশোর মাধ্যমে, এবং এটা করতে পারলে হাসিনার উপর একটা আরো আরো শক্তিশালী চাপ তৈরি হবে। তবে আমি আশাবাদী যে হাসিনা ইনশাআল্লাহ এত বড় অন্যায় করে, এত বড় জুলুম করে, এই বাচ্চাদের এইভাবে খুন করে হাসিনা টিকে যাবে, এটা আমি ভাবতে পারি না। আল্লাহ আমাদের প্রতি এত বড় অবিচার নিশ্চয়ই করবেন না। আল্লাহ রহমানুর রহিম, কাজে আল্লাহ জালিমের বিচার করবেন বলেই আমি ভরসা রাখতে।